হ্যালো সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি নিয়ে হচ্ছে আলোচনা। আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশ সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ইতিমধ্যেই সুপার বাম্পার হিট একটি সিনেমা। তুফান সিনেমার বাম্পার হিট হতে না হতেই সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বরবাদ নামের একটি সিনেমা News হচ্ছে। সম্প্রতি আমি আপনাদেরকে একটি News জানিয়ে রাখি, সুপারস্টার শাকিব খান বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। গোপন সূত্র থেকে জানা যায়, বরবাদ সিনেমার জন্য তিনি নিজেকে তৈরি করতেছে। সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি হতে যাচ্ছে বিগ বাজেটের সিনেমা। তুফান সিনেমাকেও হার মানাবে। বাংলাদেশের সবচাইতে বাজেটের সিনেমা হতে যাচ্ছে বরবাদ। এদিকে গোপন সূত্র থেকে জানা যায়, বরবাদ সিনেমাতে 15 কোটি টাকা ইনভেস্ট করা হবে। সেই সাথে এই সিনেমা পরিচালনা করবেন নাটক নির্মাতা। এখন লিটেজেন্ডদের মনে প্রশ্ন, রায়হান রাফির মতো একজন মেকার পরিচালক 5-10 কোটি টাকা দিয়ে তুফানের মতো একটি সিনেমা বানিয়েছে, যা ইন্টারন্যাশনালভাবে মুক্তি দেওয়া যায়, ইন্টারন্যাশনাল মানের একটি সিনেমা। সেইখানে 15 কোটি টাকা বাজেটের নতুন পরিচালক আদৌ পারবে কিনা, এটা নিয়ে নানা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে এই পরিচালক। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরবাদ সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। বরবাদ সিনেমার এবং শাকিব খানের লেটেস্ট মুভির আপডেট সবার আগে পেতে আমাদের ফিল্মস বিডি News 24 চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ। সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই films BD News 24 চ্যানেলটি আপনার জন্য।